নমস্কার, ইংলিশ লেসন আজকে আমরা ডে সিক্স শুরু করছি। তো ডে সিক্সে আমরা কি করব? Phrasal verb. Phrasal ভার্বটা কি? আমরা ইম্পর্টেন্ট কিছু ফ্রেজাল ভার্বস নিয়ে আমাদের এই ডে সিক্স আমরা কয়েকটা পার্টে এটা করেছি। তো ফ্রেজাল ভার্বটা কি সেটা একটু বলে দিচ্ছি, অনেকেই হয়তো জানে, তবু যারা নতুন ভাবে একটু জানতে চাইছে তাদের জন্য সংক্ষেপে। They are very common in spoken and informal English, যেগুলো আমরা ইনফর্মাল ইংলিশ বলি বা আমরা কথা বলি, সেগুলোতে আমরা ফ্রেজাল ভার্বটা একটু বেশি ব্যবহার করি। They indicate action, এটা কোনো কাজ করা বোঝাবে সবসময়। They are made of two parts, দুটো পার্টে থাকে, মানে দুটো পার্ট দিয়ে গঠিত হয়। একটা পার্টে verb and a preposition or adverb. ভার্বের সঙ্গে হয় প্রিপোজিশন থাকতে পারে, নাহলে অ্যাডভার্ব থাকতে পারে। The phrasal verb can often be some something completely different to the base verb. এটাই সবচেয়ে বেশি প্রবলেম, যে যে বেস ভার্ব সঙ্গে বেস ভার্বের সঙ্গে প্রিপোজিশন বা অ্যাডভার্ব যুক্ত হচ্ছে, সেই বেস ভার্বের যে মানেটা সেটা কিন্তু ফ্রেজাল যেটা তৈরি হচ্ছে সেটা কিন্তু কখনোই এক হয় না, খুব কদাচিৎ। This means that phrasal verb need to be memorized individually. সেই জন্যই ফ্রেজাল ভার্বকে ইন্ডিভিজুয়ালি, প্রত্যেকটা ফ্রেজাল ভার্বকে তোমাকে মনে রাখতে হবে। তো চলো আমাদের প্রথম ফ্রেজাল ভার্বটা কি দেখে নিই। গেট আপ, এটা আমরা অনেকেই জানি। আমরা এখানে না একটা ছোট, এটার একটা ছোট্ট মানে দিয়েছি, আর আমরা চেষ্টা করেছি ইংরেজিকে ইংরেজির মতন পড়ানো, ইংরেজি আর বাংলা নয়। ইংরেজিকে আমরা ইংরেজি, আমরা বলার সময় বাংলা বলবো, কিন্তু লেখার সময় সবগুলো ইংরেজি লিখছি। Get up, rise from bed, বিছানা থেকে ওঠা। আর আমরা যে সেন্টেন্সগুলো ব্যবহার করেছি, আমরা এটা কাদের কথা মাথায় রেখে করেছি? ANM GNM entrance কিংবা জেনপাস যারা দিচ্ছে বা এরকম স্ট্যান্ডার্ডে যারা পরীক্ষা দিচ্ছে তাদের কথা চিন্তা করে। তো আমরা সেন্টেন্সগুলোকে একটু স্ট্যান্ডার্ডাইজ করা হয়েছে। I find it hard to get myself up on weekends. উইকেন্ডসে, weekends কথাটা মানে হচ্ছে স্যাটারডে সানডে, এগুলোকে সপ্তাহের শেষটাকে আমরা বলি। তো I find it hard, আমি এটা আমার খুব কঠিন মনে হয় যে ওই উইকেন্ডসে আমি ঘুম থেকে তাড়াতাড়ি উঠবো। Getting up late on weekends is a luxury for her. সব জায়গায় উইকেন্ডস কথাটা এখানে বেশি ব্যবহার করা হয়েছে, কারণ উইকেন্ডসেই লোকজন একটু ঘুম থেকে একটু দেরি করে ওঠে, কারণ একটা সুবিধা থাকে, আজকে কোথাও যেতে হবে না, কাজ কম আছে। তো আমরা গেট আপটা জানলাম।
Wake up, stop sleeping, ঘুমানো বন্ধ। চেষ্টা করা হয়েছে এই শব্দগুলো, যে যে শব্দগুলো আমরা নিচে দিয়েছি, যে শব্দগুলো যাতে এক্স্যাক্টলি যেটা বলার চেষ্টা করা হচ্ছে সেটা যেন খুব সংক্ষেপে বোঝা যায়। She wake up early to catch the sunrise. Sunrise. সে সকাল সকাল ঘুম থেকে উঠেছিল কেন? সূর্যোদয়, সূর্যোদয়টা দেখবে বলে। Go wake your brother up, breakfast is ready. এখানে একটা জিনিস দেখো, ওয়েক আপ এর মাঝখানে ইয়োর ব্রাদারকে ঢোকানো আছে। কেন ঢোকানো আছে এটা একটু একটু অ্যাডভান্স হয়ে যাবে, তবুও জেনে রাখো যে এইভাবেও ফ্রেজাল ভার্বকে we can use. তাহলে go wake your brother up, যাও ভাইকে ঘুম থেকে তোলো, কেন? ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। কাম ব্যাক মানে রিটার্ন, যখন আমরা রিটার্ন করছি তখন আমরা কাম ব্যাক কথাটা ব্যবহার করি। They are coming back from their vacation tomorrow, তারা তাদের ভ্যাকেশন থেকে কালকে ফিরে আসছে। I will come back as soon as I finish my work, আমি তাড়াতাড়ি ফিরে আসবো তো আমার কাজ শেষ হওয়ার পরে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। এইটা এইভাবেও বাংলা করা যেতে পারে। গো অন, কন্টিনিউ। আবারও বলছি, বেস ভার্বের সঙ্গে ফ্রেজাল ভার্বের কিন্তু কদাচিৎই তুমি মিল পাবে। তাহলে গো অন মানে continue. The lecture will go on for another hour. এখানে একটু স্পেলিং মিস্টেক হয়ে গেছে, গো অনটা দুবার, সরি গো এর জিটা বড় হাতের হয়ে আছে, যাই হোক। The movie went on longer than we expected. আমরা যতটা ভেবেছিলাম, যতটা সিনেমাটা যতটা বড় হওয়া উচিত তার চেয়ে বেশি বড় ছিল। The R lecture will go on for another hour. এই যে এখানে একটা অনও বেশি ব্যবহার করা হয়েছে প্রিন্টিং মিস্টেক, স্পেলিং মিস্টেকের জন্য। তো এই লেকচারটা এক ঘন্টা আরো বেশি চলবে। Take off, an airplane depart. যখন প্লেন এয়ারপোর্ট থেকে উড়ে চলে যায় তখন আমরা টেক অফ কথাটা ব্যবহার করি। The plane is scheduled to take off in twenty minutes. প্লেনটা কুড়ি মিনিটের মধ্যেই টেক অফ করবে, শিডিউল আছে। Our plane takes off at ten A M. আমাদের প্লেনটা দশটার সময় উড়ে যাবে।
Touch down, an airplane land. যখন কেউ কোনো এয়ারপ্লেন এয়ারপোর্টে ল্যান্ড করছে তখন আমরা কি বলবো? Touch down. The fight the sorry the flight touch down smoothly despite the weather. ওয়েদারটা খারাপ থাকার সত্ত্বেও আমাদের ফ্লাইটটা নিরাপদেই এয়ারপোর্টে নামতে পেরেছিল। The pilot announced our touch down in Kolkata. Pilot announce করে যখন প্লেন কোনো জায়গায় ল্যান্ড করে তো সেটা পাইলট অ্যানাউন্স করে। তো পাইলট কি অ্যানাউন্স করছে যে আমরা কলকাতায় নেমে গেছি। Sit down, occupy a seat. দেখো সিট ডাউন কথাটা আমরা ব্যবহার করি কিন্তু খুব, আমরা এখানে যা যা ব্যবহার করেছি মোস্টলি কমন ফ্রেজাল ভার্বস গুলো ব্যবহার করেছি যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে occupy a seat. After a long day she loves to sit down with a good book. সারাদিনের পরিশ্রমের পরে সে একটা বই নিয়ে বসতে ভালোবাসে। অকুপাই আ সিট মানে একটা জায়গা দখল করার কথা বলেছে সিট ডাউন কথাটার মানে। সিট ডাউন কথাটা মানে ঠিক বসে পড়া নয়, আমরা বসে পড়া বলে বেশি ব্যবহার করি। সিট ডাউন প্লিজ, আসলে জায়গাটা দখল করার কথা বলা হচ্ছে। The teacher sat the student down for an honest talk. Teacher কি করেছিল? বাচ্চাদেরকে বসিয়েছিল একটা কি বলা যেন একটা ভালো কথা বলার জন্য। Stand up, rise on your feet, নিজের পায়ে দাঁড়ানোর কথা বলা হচ্ছে। Please stand up to show your respect during the ceremony. দাঁড়াতে বলা হচ্ছে কখন? সেরিমনি, যখন কোনো, বিশেষ করে যখন ফ্ল্যাগ হোস্টিং হয় তখন আমাদেরকে দাঁড়ানোটা বাধ্যতামূলক, কারণ কি আমরা সম্মান প্রদর্শন করার কথা বলা হচ্ছে। The lamp fell over, can you stand it up? ল্যাম্পটা পড়ে গেছে, তুমি এটা খাড়া করে দিতে পারবে? পরেরটা pick up, take from a place. কি কোনো জায়গা থেকে তুমি তুলে নিচ্ছ। দেখো, he picked up his dry cleaning on the way back from work. কাজ থেকে ফেরার সময় সে তার ড্রাই ক্লিন করা জিনিসগুলো সে নিয়ে এসেছিল। She picked up some candy up on the way home. বাড়ি ফেরার পথে সে কিছু ক্যান্ডি মানে চকলেট নিয়ে এসেছিল। পিক আপ এইটা কথা। তো আমাদের ফার্স্ট এই ইয়েটা আমরা শেষ করলাম। ডে সিক্স এর ফার্স্ট ফ্রেজাল ভার্বের ফার্স্ট এপিসোড শেষ হলো। ধন্যবাদ।